আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখছেন প্রিয় চ্যানেল salauddin red garden. এই চ্যানেলের পক্ষ থেকে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। তো দেখুন আজকের হ্যাঁ এমন একটা জিনিস দেখাচ্ছি। তো পড়ে থাকা জায়গাগুলোতে যদি আপনারা কাঁচকলা লাগান, তো দেখুন এটা পুরো অফসাইড পড়েছিল, এখানে কিছু ছিল না। তো কাঁচকলা ইতিমধ্যে এটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়। এটি খুব একটা সুসমৃদ্ধ রান্নার জিনিস। তো দেখুন এর সাথে একটা পেঁপে গাছ লাগানো হয়েছিল, সেটাতেও অনেক ফল পাওয়া গেছে, এখনও আছে। তো গাছটি সুস্থ আছে, আগামী দিনে আরও অনেক ফল দেবে এটুকু আশা করি। তো আপনাদের সব সময় একটা কথা বলতে চাই যে কৃষিকাজের সঙ্গে আপনারা সংযুক্ত থাকুন এবং পড়ে থাকা জায়গাগুলোতে যে ধরনের গাছ লাগালে ভালো হবে আপনারা মনে করেন সে ধরনের গাছ লাগান, তো নিশ্চয়ই আপনারা এতে সাফল্যমণ্ডিত হবেন। তো আপনাদের বাজার থেকে পয়সা দিয়ে কিনতে হবে না, আপনারা অনেক দিন রান্না করে খেতে পারবেন। তো এটুকুই। এগুলো বিনা পরিচর্যা হয়ে থাকে, পরিচর্যা করতেই হয় না। তো এটুকুই, আগামীতে আরও অনেক ভিডিও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।